আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, অবশেষে আমাদের কোয়েল পাখি ফার্মের কাজ প্রায় শেষ, আর একদিনের কাজ বাকি আছে। কিন্তু আজকে আমি যাব কোয়েল পাখিগুলো আনতে। যেহেতু আমাদের একশো কোয়েল পাখি আগে থেকে আগে থাকতে অর্ডার দেওয়া ছিল, সেখান থেকে ফোন দিয়ে বলতেছে যে ভাই আজকে কোয়েল পাখিগুলো নিয়ে যান, তাছাড়া আর এক মাস সময় লাগবে আপনাদের পাখিগুলো দিতে। তার জন্য মূলত আমি কোয়েল পাখিগুলো আজকেই নিয়ে আসবো। আর আমি ছিলাম ঢাকায়, ঢাকায় থেকে সিএনজি করে কোয়েল পাখি ফার্মের দিকে রওনা দিই। আর এখানে এসে দেখি অনেক কোয়েল পাখিগুলো আছে তাদের ফার্মে। আর এখানে আমাদের একশো কোয়েল পাখি পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিনের আমাদের এক বড় ভাই পুরুষ মহিলা বাছাই করে এই রেডি করে দেয়। আর আমরা তাদের হাতে টাকাগুলো বুঝাই দিয়ে তারপর আমরা বাড়ির দিকে রওনা দিই। আর আমার বাড়িতে মূলত একদিনের কাজ আরও বাকি আছে, যেমন বিদ্যুতের কাজ, নেট লাগানো, খাবার পাত্র মাত্র কিছু আনা হয় নাই। যেহেতু আরও দুই দিন পর আমাদের কোয়েল পাখি আসার কথা আমাদের বাড়িতে, তার জন্য মূলত আজকে রাতটা থাকার জন্য এই দুইশো পারে দুইটা বাল্ব লাগাই দেই বিদ্যুতের। আর আমাদের কাছে তুষ নাই আজকের মতো, তার জন্য চিটা ধান ছিল আমার কাছে, এই চিটা ধানগুলো মানে বিছাই দিতেছি যাতে নাকি আজকের রাতটা ভালোভাবে থাকতে পারে। সকাল হলে আমি সব কিছু নিয়ে আসবো। আর যেহেতু তিন ঘন্টা জার্নি করে ঠান্ডায় রাত করে আমি কোয়েল পাখিগুলো আনছি, আমি তো ভয় পেয়ে গেছিলাম যে কোয়েল পাখি কোনো সমস্যাই হবে নাকি। কিন্তু কোয়েল পাখিগুলো মানে ছেড়ে দেওয়ার পরে যা দেখি যে না, এগুলো মানে একবারে তরতাজা আছে এবং দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর। আর এই যে দেখতেছেন তো কত সুন্দর কোয়েল পাখিগুলো দেখতে। তারপরে মানে এক ঘন্টা আমরা কোনো আনার পরে এক ঘন্টা কোনো কিছু খাইতে দেই নাই, যেহেতু অনেক দূর জার্নি করে আসছে। তারপরে আমরা এই পানির দুই লিটার পানির মধ্যে লাইসোভিট মিশিয়ে তাদেরকে খাইতে দেই। মানে খাইতে দেওয়ার পরে মানে আমাদের কোনো পাত্র মাত্র নেই, আমরা আজকের মতো প্লেটে খাইতে দিচ্ছি তাদের। আর মানে খাইতে দেওয়ার পরে এমন ভাবে খাইতেছে, মানে দেখাই মানে চোখটা জুড়াই দিতেছে, মানে সবগুলো ঝাইপে পড়ছে খাবারের উপরে। তো তারপরে আমি কি করি, তারপরের দিন আমরা সকাল সকালে মানে বাজারে গিয়ে এই খাবারের পাত্র, তুষের বস্তা, তারপরে নেট নেট লাগানো বাকি ছিল নেট, তারপরে বিদ্যুতের যা যা কাজ আছিল সব কিছু করে তারপরে মানে সেই দিনকে আমরা কাজগুলো সব কমপ্লিট করি। তারপরে আমরা নতুন করে আবার কোয়েল পাখিগুলো মানে এগুলো আটকায় রাখছিলাম সারাটা দিন, তারপরে কাজ করছি বিদ্যুতের কাজ, নেট লাগানো। তারপরে আমি কোয়েল পাখিগুলো ছেড়ে দেই। আর এই যে কোয়েল পাখি দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, এখনও অনেক অনেক সুন্দর দেখা যাইতেছে। আর এগুলো আমাদের প্রাইস নিচ্ছে, আমাদের এখানে যেহেতু কোয়েল পাখি পাওয়া যায় না তার জন্য এগুলো প্রাইস একটু বেশি, ষাট টাকা পিস নিছে। তো দাম একটু বেশি হলেও আমরা কোয়েল পাখিগুলো নিয়ে আসছি, যেহেতু পঁয়ত্রিশ দিন বয়সে আর দশ দিন গেলে ডিম পারবে, তো তার জন্য আমরা কোয়েল পাখিগুলো নিয়ে আসছি। আর পরবর্তী ভিডিওতে আমরা দেখাবো আমাদের কোয়েল পাখিগুলোকে কী কী মেডিসিন এবং কি আমাদের কয়টা করে ডিম পারছে, সকল আপডেট মানে এই চ্যানেলে পেয়ে যাবেন। তো তার জন্য সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।